জোরপূর্বক ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছে পুলিশ, ভিডিও প্রকাশ করে দাবি ট্রাক অ্যাসোসিয়েশনের। ভিডিও সত্যতা প্রমাণিত হলে ওই পুলিশকর্মী ও আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, ফোন মারফতে জানিয়েছে পুলিশ সুপার। বীরভূমের সিউড়িতে ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেই সাংবাদিক সম্মেলনে মোহাম্মদ বাজার থানার পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনছেন তারা। তারা বলছেন, জোরপূর্বক বিভিন্ন গাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করছে পুলিশ। একটি ভিডিও প্রকাশ করা হয় তাদের পক্ষ থেকে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ আধিকারিকটা টাকা গুনছে। ট্রাকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, প্রথমে একটি বা দুটি লরিকে আটকানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে, তারপর কেস দেওয়া হচ্ছে। কোর্টের অর্ডারে গাড়ি রিলিজ হয়ে যাওয়ার পরেও জোরপূর্বক দুটি গাড়িতে 70,000 টাকা করে 1,40,000 টাকা নেওয়া হয়েছে এক ট্রাক মালিকের কাছ থেকে। সেই ভিডিও এবং অডিও ক্লিপিং সাংবাদিকদের তুলে দেন ট্রাকে অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের পক্ষ থেকে জানানো হয়, খুব শীঘ্রই পুলিশ সুপার এবং জেলাশাসক এ বিষয়ে লিখিত আকারে অভিযোগ জানানো হয়েছে।
ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মণ্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম, কিরণ মণ্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে 70,000 টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয়, বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করুন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন এই যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে। এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে। মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে।